দোয়া পড়ে উঠিও গাড়িতে।
ফাহিমকে বলেন, কাশেম ভাই এখানে চলে আসতে।
আজকে রান্না করছি ভেন্ডি, এটা গার্ডেনের ভেন্ডি। এক সপ্তাহ ধরে জমিয়ে তারপর এখন রান্না করছি। এটা বেশি হয় নাই যে একদিন উঠিয়ে রান্না করব। এটা এক সপ্তাহ ধরে একটু কয়টা কয়টা করে ওঠাই, তারপর ফাইনালি আজকে খাওয়ার মতো হয়েছে। আজকে রান্না করছি। A, B, C, C, D, E, E বলে ই। তানহা, A, A, B, বলো B, C. Dance করে। Uh-oh. আমি রসমালাই বানাচ্ছি। এখানে আমি রসমালাই বানাচ্ছি। এখানে আমি দুধের সাথে একটু বেকিং পাউডার আর ঘি দিয়ে ভালো করে এখানে মিক্স করে নিয়েছি। আর এখানে একটা ডিম ফাটাই নিচ্ছি।
আর একটা ডিম লেগেছে, এটা এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ততক্ষণ আমি দুধটা রেডি করে নিই। এবার আমি মিষ্টিগুলি এভাবে গোল শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। বলে দুধে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি 5 মিনিট করে 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই তো 10 মিনিট হয়েছে, মিষ্টিও ফুলে গেছে। এই যে, আমি এখন বন্ধ করে রেখে দেব। ঠান্ডা হওয়ার জন্য। এই তো ঠান্ডা হওয়ার পরে আমার লোক মিষ্টি, এটা আমি ঢেকে রেখে দেব ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। একটা দইও বানিয়েছি মিষ্টির সাথে, এই যে মিষ্টি দই। আর এখানে তো মিষ্টি তো বানিয়ে বক্স করে রেখেছিলাম। প্যান্ট আরো উপরে উঠাও, প্যান্ট একদম নিচে নামছে তোমার, নামাজ হবে না। নানা কই? নাও। আয়াত আসতেছে স্কুল থেকে, ওর বাসে নামছে, ওই যে ওর জন্য ওয়েট করতেছে, আসতেছে। ফার্স্ট টাইম আজকে বাসে গেছে কয়েকবার, কিন্তু আসে নাই, আজকে ফার্স্ট আসতেছে। বাসে আসলে একটু লেট হয় আসতে, গাড়ি করে নিয়ে আসলে তো এতক্ষণ 1 ঘন্টা হয়ে যেত। ওর বাবা নাই, নিউ ইয়র্কে গেছে, তাই আজকে বাসে দিলাম ওকে। এই যে আসছে।